তো স্বাগত জানাই আমার একটি নতুন ভিডিওতে। এতদিন ভিডিও না দেওয়ার জন্য ক্ষমা চাইছি। আর এইটা হচ্ছে বাগানের একটা লং ভিডিও দিচ্ছি সব কিছুর আপডেট নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখুন ড্রাগন গাছের আপডেট, কি সুন্দর বড় হয়েছে, পাতা বেরিয়েছে। আমি এতে শুধু শীতের শীতকালে একটা খাদ দিয়েছিলাম, সেটা হচ্ছে সর্ষে খোল ভেজানো জল, তাতেই এত ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও চাইলে দিতে পারেন আপনাদের ড্রাগন গাছে। ড্রাগন গাছ না, সব গাছেই দেওয়া যেতে পারে, আপনাদের মন চাইলে দিতে পারেন। আর এটা হচ্ছে রেন লিলি, বৃষ্টির জল পেয়ে এত সুন্দর পাতা বেরিয়েছে। আর এটা হচ্ছে সেই লেবু গাছটা যেটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, দেখুন আরও কত পাতা বেরোচ্ছে। আর এইটা হচ্ছে সেই অ্যাডেনিয়ামটা যেটা আমি কিনে এনেছিলাম, দেখুন কি সুন্দর পাতা বেরোচ্ছে। এই দেখুন কড়িও এসেছে, এতে কদিন পরে ফুল ফুটবে। তো দেখুন এটা হচ্ছে পার্পল হার্ট প্লান্ট, এতে কালকে একটা ফুল ফুটেছিল, তো দেখাতে পারিনি, খারাপও লাগছে। আর এইটা হচ্ছে পর্টুলাকা, দেখুন কত সুন্দর ঘন ঘন ডাল বেরিয়েছে। তো যারা যারা এরকম নিজের পর্টুলাকাকে বানাতে চান, ওরা আমার চ্যানেলে লং ভিডিওতে যেয়ে দেখে নিন পর্টুলাকার যত্ন শীতের পর, তো দেখে নিন, ভালো লাগবে ভিডিওটা। আর এটা হচ্ছে ধনে পাতা, দেখুন কত সুন্দর ধনে পাতা লাগিয়েছি। তো আমার ধনে পাতা লাগানোর ছোট শর্ট ভিডিওতে আমি যেরকম দেখেছিলাম ওরকম করেই লাগিয়েছি, তাতে এত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে কটা বেগুনের চারা। আর বাকি সব গাছগুলো যেগুলো আগে ছিল, এই যে আরও কটা লঙ্কার বীজ দিয়েছিলাম, তার থেকে গাছ বেরিয়েছে এই যে। আর এটা হচ্ছে সে আগের কসমস গাছটা যেটা আমি লাগিয়েছিলাম, এইটুকুনি টুকুনি ফুল বেরোচ্ছে, শুকিয়ে গেছে গাছটা, বার করে দিতে হবে গ্রো ব্যাগ থেকে। তারপরে আছে কটা বেগুনের চারা, এগুলোও আমি পরে বড় ইয়েতে লাগিয়ে দেবো। আর একটা টমেটোর চারা, এই যে টমেটো গাছ, ফুল আসছে এবার, ফলও ধরবে। এই টমেটো গাছটায় ফল ধরেছে। ঝড়ে যাদের যাদের ওখানে ঝড় হয়েছে তারা একটু কমেন্টে লিখে দেবেন। আমার তো ঝড়ে খুব মানে আর কি খারাপ হয়েছে, দেখুন টমেটো গাছটা পুরো শুয়ে গেছে। তো একটু সোজা করার চেষ্টা করি, হবে না আমিও জানি, তো তাও আর কি দেখানোর জন্য। যেমন কি সুন্দর টমেটো লাগছে, ফুল আসছে, তাহলে কি ভাল লাগে এরকম শুকিয়ে গেলে গাছটা। তো থাক, এই গাছগুলোও দেখাই। দেখুন কত সুন্দর বড় হয়েছে, ফুল আসছে, টমেটো ধরছে। আর একটা ভালো জিনিস দেখুন, বাঁধাকপি লাগে আস্তে আস্তে, এই দেখুন কত সুন্দর। আর আমি বাঁধাকপি গাছগুলো দিয়ে সব সামনের গাছগুলো সরিয়ে দিয়েছি, পুরো ফাঁকা করে দিয়েছি, যাতে পুরো রোদটা পায় এবং পাতাগুলো বড় বড় বেরোয়। তারপর হচ্ছে এই টমেটো গাছগুলো, এগুলো তো টমেটো লাগছে, ভালোই বড় বড় টমেটো লাগছে। আর এটা হচ্ছে সেই কুমড়ো গাছটা যেটা আমি বীজ থেকে লাগিয়েছিলাম, জল দিতে হবে একটু। আর এই বেগুন গাছটায় বেগুন ধরেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই আর একবার। এই যে বেগুন ধরেছে, আস্তে আস্তে বড় হচ্ছে। আর আজকের জন্য বাগানের, না ভুলে গেছিলাম ভুলে গেছিলাম আর একটা সাইড আছে আমাদের বাগানের।
এই সাইডটা এই সাইডটা ছাওয়ায় আছে, তাই একটু আসতে মন গেল, কারণ রোদের মধ্যে তো ভিডিও করতেও সেরকম ভালো লাগে না। যারা যারা গার্ডেনিং রোদের মধ্যে ভিডিও করেন তারা তো জানেন। স্ট্রবেরি গাছে এত স্ট্রবেরি ধরেছে না, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু এই গাছটাই না, এই গাছে স্ট্রবেরি লেগেছে, আবার এই গাছেও ফুল এসছে, এই গাছেও স্ট্রবেরি লেগেছে, এই গাছের স্ট্রবেরিটা তো পেকেও গেছে, দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন পেকেও গেছে। আর এগুলো সব সেই স্ট্রবেরির পরিচর্যা করার ইয়েতে, আপনারাও চাইলে চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারেন। আর একটা স্ট্রবেরি পাকছে, এতে এখনো ফুল আসেনি, এতেও চটবট মানে তাতেই চলে আসবে। আর এই যে আরেকটা স্ট্রবেরি পেকেছে, সব গাছেই মোটামুটি ফুল চলে এসছে। আর এই যে পিটুনিয়া দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। আর এই যে ডায়ান্থাস গাছ দেখুন, আমার এই ব্লাডিং হার্ট ওয়াইনটা তো এবার ফুল আসছে আস্তে আস্তে, তো ফুল ধরলে দেখাবো। আর এইটা হচ্ছে আমার সেই পুদিনা যেটা আমি বাজার থেকে এনে লাগিয়েছিলাম, আপনারাও চাইলে লাগিয়ে দিতে পারেন। আপনারা কি করবেন, বাজার থেকে এনে একদিন দুদিন জলে ভিজিয়ে দিয়ে দেবেন, দিয়ে গোড়া বেরিয়ে যাওয়ার পরে লাগিয়ে দেবেন। আর এগুলো হচ্ছে সেই নর্মাল গাছ, এটা হচ্ছে সেই ওই গাছটা যেটা আমি সেই বীজ থেকে লাগিয়েছিলাম, তখন ফুল ফুটেছিল। এবং এটা হচ্ছে গোলাপ গাছটা সাদা রঙের। এখানে আমি সব যে গাছগুলো মিশো থেকে, যে গাছের বীজগুলো মিশো থেকে নিয়েছিলাম সেগুলো আমি এরকমভাবে বসিয়ে দিয়েছি। আপনারাও চাইলে এরকম ডিমের খোলা ট্রেতে বসাতে পারেন, কারণ সবার তো আর সেরকম পকেটে পয়সা থাকে না যেরকম আমার বাজেটের বাইরে সিডলিংতে। তো আমি যেমন লাগিয়ে দিয়েছি, আপনারাও চাইলে লাগাতে পারেন। আর এগুলো হচ্ছে এই আগের বছর শীতের ফুলগুলো যেগুলো আর কি শুকিয়ে এসছে সেগুলো এখানে ছাওয়ায় রেখে দিয়েছি। আর এটা হচ্ছে সেই গোলাপি রঙ লাল রঙের কাগজ ফুল গাছটা যেটা আমি নিয়েছিলাম। তো এই কটাই গাছ ছিল দেখানোর জন্য, আর বেশি আপডেট নেই। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।